আজকে বানাবো চিতল মাছের মুইঠা। চিতল মাছ কিন্তু গোটা অবস্থায় আনলেই পরে মুইঠা বানানোর জন্য মাছটা কুড়িয়ে নিতে সুবিধা হয়, কিন্তু আমাদের টুকরো করা পিসগুলোই এনেছে, তার থেকে আমি এই যে চামচের সাহায্যে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। মাছগুলো অবশ্যই আগে ধুয়ে নিয়েছিলাম।
খুব সুন্দরভাবে হয়ে যাবে।
গোটা চিতল মাছ আনলেও কিন্তু এইভাবে চামচের সাহায্যে কুড়িয়ে কুড়িয়ে যে মাছের যে মাংসটা কাটা ছাড়া শুধু মাংসটা হচ্ছে নিতে হবে।
এই যে
এইভাবে আমি সম্পূর্ণ মাছ থেকে কিন্তু মাছের মাংসটা কুড়িয়ে নিচ্ছি। পছন্দের একটা রান্না, আর আজকে আমি একদম সহজভাবে করে দেখাচ্ছি
এই কি করতেছস?
চিতল মাছের মুইঠা।
আচ্ছা, তা বুড়িমা খাইতেন না?
হুম, আপনারা তো রেডি, আমার তো কর নাই আগে।
মুইঠাটা রান্না করতে কাঁটাযুক্ত মাছ কিন্তু নিতে হয় না, শুধু এই যে মাংসটা নিতে হয়। এগুলো আমি কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। গেল সব মশলা তো আমার বাটা হয়ে গেছে। কি কি নিয়েছি চলো একবার দেখিয়ে দিই। চামচের সাহায্যে মাছটা নিয়েছি, এখানে কোনো কাটা নেইনি চিতল মাছ থেকে। নিয়েছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, সেদ্ধ করা আলু, ছোট করে কেটে নেওয়া টমেটো, রাঁধুনি মশলা, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। দিয়ে একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মাছগুলো নিয়ে নিচ্ছি, সেদ্ধ করা আলুগুলো নিয়ে নিচ্ছি। এখানে একটা বড় সাইজের আলু আমি ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক চা চামচ রাঁধুনি মশলা, চা চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের স্বাদ বুঝেই দেবে। হাফ টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ধনে গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। হাতে এইভাবে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিচ্ছি, টেবিল চামচ পরিমাণ। এবার সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব।
জল ফুটতে।
আন্দাজ মতো দিয়ে দিচ্ছি লবণ, আমি এখানে দেড় চা চামচ লবণ দিচ্ছি। ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর এদিকে জলটা একদম টকবগিয়ে ফুটছে। এইভাবে হাতের সাহায্যে মুঠো মুঠো করে ফুটন্ত গরম জলে দিয়ে দেব।
মুইঠা
মুঠো মুঠো করে বানানো হয় জন্যই এর নাম মুইঠা।
ফুলারা মুইঠা বানায়, পরে রান্ধে আমার মায় কইরা।
বেশি সময়ের জন্য কিন্তু সেদ্ধ করব না, জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য সেদ্ধ করব।
কি এটা?
চোখ।
চোখ। কি? তিন মিনিটের মতন আমি মুইঠাগুলোকে কিন্তু গরম জলে সেদ্ধ করে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
এইভাবে
সবগুলো মুইঠা কিন্তু আমার দেখো গরম জলে ফুটিয়ে নেওয়া হয়ে গেল। কড়াইটাকে ভালো করে ধুয়ে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। গরম তেলে মুইঠাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে। দিয়েই নাড়বো না, প্রথম দুই মিনিটের মতন ভেজে নেব, তারপরে একবার নেড়ে দেব। প্রথম দুই তিন মিনিটের মতো ভেজে প্রথমবার উল্টে দিলাম, আবারও একবার উল্টে দিচ্ছি। আর দুই দিকে উল্টে পাল্টে মুইঠাগুলোকে একদম লালচে কালার করে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই উনান বা ওভেনের আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে, তাহলেই খেতে টেস্টি হবে। লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মুইঠাগুলো নামিয়ে নিচ্ছি। প্রথম ব্যাচেরগুলো নামিয়ে নিচ্ছি। এই মুইঠাগুলো ভাজার পরে কিন্তু শুধু শুধুও কাসুন্দি দিয়ে খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়, দারুণ লাগে, জব্বর সেই স্বাদ। সেকেন্ড ব্যাচের গুলো দিয়ে দিচ্ছি।
কথায় আছে চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা, ঠিক যেন তাই, দুইটা হলেই যথেষ্ট, এত ভালো লাগে খেতে, দারুণ।
তেল তো বাইরে উঠে একদম লাল লাল করে ভাজতে হবে।
সেকেন্ড ব্যাচেরগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
সেই তেলে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
হয়ে যাবে এখন।
দিয়ে দিচ্ছি গোটা দারচিনি, সামান্য একটু দিচ্ছি গোটা সাদা জিরা। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটা পেঁয়াজ কুচি দিচ্ছি।
বলে সাদা জিরা।
পেঁয়াজটা নেড়ে চেড়ে বাদামি বর্ণের করে ভেজে নেব।
সেগো।
পেঁয়াজটা একদম বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দিব। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে এক টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ বাটা, অল্প একটু দিচ্ছি ছোট করে কেটে নেওয়া টমেটো, এক চা চামচ দিচ্ছি রাঁধুনি মশলা, হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি জল, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ধনে গুঁড়ো। সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব।
সামান্য একটু দিচ্ছি চিনি।
একদম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পাঁচ ছয় মিনিট সময় নিয়ে কষিয়ে একদম থকথকে করে নেব। একদম তেল বেরিয়ে গেছে। মশলাটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু মুইঠাগুলো ততই ভালো হবে। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ। আরও এক থেকে দুই মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোলে রান্নাটা হবে না। আমি এরকম একটা কাপের এক কাপ পরিমাণ দিয়েছি। একদম যতক্ষণ না টক বগিয়ে ফোটে ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে উঠেছে, দেখো একদম টক বগিয়ে ফুটছে। ঠিক তখন কিন্তু ভেজে রাখা এই মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরো দুই থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে নিলেই কিন্তু আমার চিতল মাছের মুইঠা একদম রেডি। চিতল মাছের মুইঠা রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এখন শুধু রান্না কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। চিতল মাছের মুইঠা রান্না আমার একদম কমপ্লিট। এখন শুধু পরিবেশনের পালা। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।